প্রধানমন্ত্রীকে কটূক্তির অভিযোগে মৌলালী রোডে বিজেপি দ্বারা কংগ্রেস দপ্তরে ভাঙচুর, ব্যানার পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে অভিযোগ কংগ্রেসের তরফে। আর এ নিয়ে কার্যত উত্তপ্ত রাজ্য রাজনীতি। শুক্রবার সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই উত্তর দিনাজপুরের চাকুলিয়া বিধানসভাতে চাকুলিয়া ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হলো। যুব কংগ্রেসের নেতা ওয়াসি আহমেদ বিজেপি নেতা রাকেশ সিংয়ের অবিলম্বে গ্রেফতার করার দাবি জানিয়েছেন।
আজকে যে আমাদের ডেমোক্রেসির উপর চিলহরণ হয়েছে, যে আজকে আমাদের সদর কার্যালয় বিধান ভবনে বিজেপির কিছু গুন্ডাবস্থান যারা এসে আমাদের কংগ্রেস পার্টির কার্যালয়ে যে হামলা চালাইছে, আমাদের জননায়ক, আমাদের সবার লিডার যিনি বলছেন নফরত কে বাজার মে মোহব্বত কা দোকান খুলনা হ্যায়, তার ছবিতে কালিক পোতা হয়েছে। তার জন্য আমাদের আজকে চাকুলিয়া ইউথ কংগ্রেসের তরফ থেকে একটা ধিক্কার মিছিল ছিল। আর আমরা অবিলম্বে রাকেশ সিংকে গ্রেফতার করার দাবি জানাচ্ছি আজকে। এই জন্য আমাদের এই মিছিল। আর এর জন্য আমি এখন আজকে যে ঘটনাটা হয়েছে সেই ঘটনার জন্য আমি
আমাদের রাজ্যের বিধান ভবন যে পার্টি অফিস, সেখানে সকাল দশটা, অনুমানিক সকাল দশটায় রাকেশ সিং নামে একজন বিজেপির নেতা কিছু গুন্ডা বাহিনীকে নিয়ে আমাদের পার্টি অফিসের উপরে হামলা চালায়। আমাদের পার্টি অফিসের আসবাবপত্র ভাঙানো ভাঙা হয়েছে। পাশাপাশি আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীর ছবিতে কালি কালিমাপ্ত করা হয়েছে, যার প্রতিবাদে আজকে আমাদের চাকুলিয়ার যুব কংগ্রেস ধিক্কার জানাচ্ছে এবং পাশাপাশি রাকেশ সিং এর গ্রেপ্তারির দাবি তুলছে। আজকে দেখতে পাচ্ছে বিজেপি এবং বিজেপির যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই আর আতঙ্কে ভয়ে আজকে রাহুল গান্ধীর সামনে দাঁড়াতে পারছে না। আজকে কিছুদিন এক বছর পূর্বে আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধী কাশ্মীর থেকে কন্যাকুমারী থেকে কাশ্মীর পর্যন্ত চার হাজার কিলোমিটার পদযাত্রার মাধ্যমে একটা বার্তা দিয়েছিলেন যে নফরত কি বাজার মে মোহব্বত কা দোকান খোলনা হয়। তার পাশাপাশি আজকে যে এসআইআর এর নামে যে বিহারে যে ভোট চুরির একটা ষড়যন্ত্র করেছে বিজেপি সরকার, তার প্রতিবাদে আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধী ধারাবাহিকভাবে প্রত্যেক দিন রাস্তায় নেমে যারা বঞ্চিত, যাদেরকে জীবিত থাকা সত্ত্বেও ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হয়েছে, তাদের জন্য লড়াই করছে। সেখানে বিজেপি সরকার ভয় পাচ্ছে যে আগামী দিনে সে সরকারে থাকতে পারবে কিনা, তার জন্য ভয়ভীত হয়ে আজকে বিজেপি সরকারের পাশাপাশি স্থানীয় যে টিএমসি সরকার আছে তারাও কিন্তু বিজেপি সরকারকে সাহায্য করছে। আজকে বিজেপি সরকার আমাদের চাকু মানে কলকাতার বুকে কিংবা পশ্চিম বাংলার মুখে বুকে বিজেপি সরকারের কিছু নেই, কিন্তু একটা রাজধানীর বুকে যে পার্টি অফিস পশ্চিমবঙ্গে একটা আমাদের পশ্চিম বাংলার রাজধানী, সেখানে আমাদের পার্টি অফিসের ওপরে এত বড় হামলা হলো দিন দুপুরের সময়, কিন্তু এখন পর্যন্ত টিএমসি সরকারের পুলিশ তাকে গ্রেফতার করতে পারেনি। পাশাপাশি এই সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। সেই জন্য আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে যে ডাক দেওয়া হয়েছে, যদি তাকে যদি গ্রেফতার করে না হয়, অবিলম্বে যদি গ্রেফতার করে না হয়, তাহলে আমরা কংগ্রেসের পক্ষ থেকে চাকুলিয়া সহ গোটা ভারতে আমরা তুমুল একটা আন্দোলন সৃষ্টি করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।